শ্বসনে শ্বাসরঞ্জকের ভূমিকা। তো শ্বাসরঞ্জক কি খেয়াল করো, তো আমরা দেখতে পাচ্ছি এটা হলো একটা লোহিত রক্তকণিকা, এটা লোহিত রক্তকণিকা। এই লোহিত রক্তকণিকা তুমি যদি খেয়াল করো ভালো করে, তো খেয়াল করলে দেখা যাবে লোহিত রক্তকণিকার ভিতরে আমরা যে যৌগটা দেখতে পাচ্ছি প্যাঁচানো, এটাকে বলা হয় হলো হিমোগ্লোবিন। তো মানুষের প্রতি 100 মিলি রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ হলো তোমার 12 থেকে 16 মিলি, 16 গ্রাম। 100 মিলি রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ হলো 12 থেকে 16 গ্রাম। এটা হলো নারীর দেহে, আর পুরুষের দেহে, প্রাপ্তবয়স্ক পুরুষের দেহে এটা 14 থেকে 18 গ্রাম পর্যন্ত হতে পারে। তো হিমোগ্লোবিনের কারণেই মূলত রক্ত লাল দেখায়, আর এই হিমোগ্লোবিনই অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহনে ভূমিকা রাখে। যেহেতু শ্বসন বায়ু হলো অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড, সেহেতু হিমোগ্লোবিনকে বলা হয় শ্বাসরঞ্জক। তাহলে যে পদার্থ বা উপাদান শ্বসন বায়ু পরিবহনে ভূমিকা রাখে সেই রঞ্জক উপাদানকে বলা হয় শ্বাসরঞ্জক। তাহলে যে রঞ্জক বা রঙিন উপাদান রক্তের শ্বসন বায়ু পরিবহনে ভূমিকা রাখে তাকে আমরা বলবো হলো শ্বাসরঞ্জক। এটাই হলো হিমোগ্লোবিন। এখন আসি হলো আমরা হিমোগ্লোবিনের উপাদানগুলো কি কি, এগুলো আমরা এখন দেখব। তো খেয়াল করো, এটা খুবই সহজ হিমোগ্লোবিনের ব্যাপার। তো হিমোগ্লোবিন হলো একটা রাসায়নিক যৌগ। প্রতিটি হিমোগ্লোবিনে 4টি ইউনিট থাকে। ওকে, তো 4টি ইউনিট কি কি? তো দেখো, একটা হলো বিটা চেইন বা বি চেইন বলতে পারো। বিটা চেইন দুইটা থাকে বিটা চেইন, এটা একটা, এটা একটা। এটা হলো তোমার একটা আলফা চেইন, এটা হলো একটা আলফা চেইন, মানে alpha 1, alpha 2, beta 1, beta 2, এরকম 4টা সাব ইউনিট থাকে। 4টা সাব ইউনিট নিয়ে তৈরি হয় হলো একটা হিমোগ্লোবিন। এবার দেখো, প্রতিটি সাব ইউনিট তৈরি হয় দুইটি উপাদান দিয়ে। উপাদানগুলো কি কি খেয়াল করো। তো প্রতিটি সাব ইউনিটের মেইন উপাদান হলো একটা হলো হিম, আরেকটা হলো তোমার গ্লোবিন। হিম একটা আর হলো গ্লোবিন এক। গ্লোবিন তৈরি হয় হলো তোমার প্রোটিন দিয়ে, গ্লোবিন তৈরি হয় হলো প্রোটিন দিয়ে। আর হিম অংশ এটা একটা prosthetic group, prosthetic group, prosthetic group. Okay, prosthetic গ্রুপে এর প্রধান অংশ হলো তোমার ফেরাস, Fe2+, ferrous. তাহলে হিম অংশ হলো একটা প্রস্থেটিক গ্রুপ, আর এটাতে তোমার প্রধান অংশ হলো ফেরাস। অক্সিজেন মূলত পরিবহন করে হলো এই ফেরাস। তো আমরা এখন দেখি একটা হিম অংশ, এখানে আমরা একটা হিম আর একটা গ্লোবিন অংশ দেখাচ্ছি। তো তুমি খেয়াল করো, এই যে লাল যে পার্টটা এখানে আমরা দেখতে পাচ্ছি, এটা হলো তোমার হিম অংশ। হিম অংশের কেন্দ্রে থাকে হলো তোমার ফেরাস। ওকে, তো ফেরাসে তোমার হলো 6টা হাত থাকে আর কি, এই ফেরাসে 6টা বন্ধনী যুক্ত করার জায়গা থাকে। তার মধ্যে 4টা, এই যে একটা, দুইটা, তারপরে তিনটা, চারটা, চারটা বন্ধনীতে মানে 4টা এর সংযোগস্থলে থাকে হলো নাইট্রোজেন। তাহলে 4টা গেল। 5 নাম্বার একটা হাত থাকে, 5, যেটা 5 নাম্বার, 5 নাম্বার যে সংযোগস্থল থাকে সেইখানে তোমার যুক্ত করা থাকে হলো আরো এক ধরনের গ্লাইকোপ্রোটিন যুক্ত করা থাকে। আর ষষ্ঠ নাম্বার যে বন্ধনী যুক্ত হওয়ার সেইখানে তোমার যুক্ত হয় হলো এক অণু অক্সিজেন। তাহলে একটা সাব ইউনিটের গঠনে আমরা কি দেখলাম, কেন্দ্রে থাকে ফেরাস, আর হলো হিম গ্রুপের কেন্দ্রে আছে হলো ফেরাস হিম গ্রুপ, আর হিম গ্রুপের সঙ্গে তোমার আছে হলো গ্লোবিন প্রোটিন। বাইরে যেটা দেখতে পাচ্ছ এটা হলো গ্লোবিন প্রোটিন। আর প্রোটিন মাত্রই অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি হয়। আর অ্যামিনো অ্যাসিডে দেখো এই যে COOH amino acid, এটাও একটা অ্যামিনো অ্যাসিড। আর এই অ্যামিনো অ্যাসিডের অ্যামিনো গ্রুপ যেটা দেখো এই যে অ্যামিনো গ্রুপ, এন গ্রুপ, এই অ্যামিনো গ্রুপগুলো চারটা অ্যামিনো গ্রুপ গিয়ে, মানে চারটা অ্যামিনো অ্যাসিডের ইয়ে আছে এখানে, চারটা অ্যামিনো অ্যাসিডের এন গিয়ে যুক্ত হয় হলো ফেরাসের সাথে, মানে বন্ধনী তৈরি করে। আর তো এখন আসি আমরা হেম কত পার্সেন্ট থাকে আর গ্লোবিন কত পার্সেন্ট থাকে। তো সাধারণত এই হিমোগ্লোবিনে হেম যদি তোমার থাকে হলো একটা যদি হেম থাকে তার বিপরীতে 25টা থাকে হলো গ্লোবিন অংশ। তাহলে একটা হেমের বিপরীতে 25টা থাকে গ্লোবিন অংশ। আর একটা হিম যেটা অংশ, এই হিম অংশের 33.33% হলো ফেরাস। তাহলে হিম অংশের 33.33% হলো ফেরাস। আর আমাদের দেহে প্রায় 4 থেকে 5 গ্রাম ফেরাস থাকে, 4 থেকে 5 গ্রাম থাকে হলো ফেরাস, বেশি না কিন্তু অল্প। 4 থেকে 5 গ্রাম ফেরাস বা লৌহ থাকা খুবই কমই ধরতে গেলে, এত বড় দেহ। ওকে, তাহলে আমরা পারবো হিমোগ্লোবিন। এখন আসি হিমোগ্লোবিনের গঠন পড়লাম, শ্বসনে হিমোগ্লোবিন কিভাবে কাজ করে। তো হিমোগ্লোবিন শ্বসনে কাজ করে হলো অক্সিজেন পরিবহন করে এবং কার্বন ডাই অক্সাইড পরিবহন করে। তো অক্সিজেন পরিবহনে হিমোগ্লোবিনের ভূমিকা কি? তাহলে অক্সিজেন পরিবহনে হিমোগ্লোবিনের কি ভূমিকা, এটা দেখো। অক্সিজেন পরিবহনে একটু আগে আমরা পড়ে আসলাম যে একটা হিমোগ্লোবিনে 4টা ইউনিট আছে, প্রত্যেকটা ইউনিট কি করতে পারে, একটা করে অক্সিজেন পরিবহন করতে পারে। তাহলে একটা অক্সিজেন পরিবহন করে হলো 1 ইউনিট, তার মানে 4টা ইউনিট আছে। তাহলে 4 ইউনিট মিলে মোট তাহলে কয়টা অক্সিজেন পরিবহন করবে, 4টা অক্সিজেন পরিবহন করবে। তাহলে একটা হিমোগ্লোবিন 4টা করে অক্সিজেন পরিবহন করে। এই অক্সিজেন আর হলো হিমোগ্লোবিন দুইজন মিলে যখন তোমার যুক্ত হয়, এইচবিতে হিমোগ্লোবিন ধরো আর হলো অক্সিজেন, এটা যখন যুক্ত হয় তখন তৈরি করে হলো অক্সি হিমোগ্লোবিন। এই অক্সি হিমোগ্লোবিন যৌগরূপে 98% অক্সিজেনই পরিবাহিত হয়। যখন কলা কোষের দিকে চলে যায় এই অক্সি হিমোগ্লোবিন, তখন এই এদের মধ্যে বন্ধনটা খুলে যায়, ফলে অক্সিজেন মুক্ত হয়ে টিস্যু ফ্লুইডে প্রবেশ করে এবং টিস্যু ফ্লুইড থেকে কোষের ভিতরে প্রবেশ করে। ওকে, এবার সে হলো কার্বন ডাইঅক্সাইড পরিবহন, কিভাবে এরা কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে। তো কার্বন ডাইঅক্সাইড পরিবহনে হিমোগ্লোবিনের ভূমিকা কি? তো এবার আমরা দেখি। তো কার্বন ডাইঅক্সাইড হিমোগ্লোবিনের সাথে যুক্ত হয়, হয়ে তোমার তৈরি করে হলো কার্বামিনো হিমোগ্লোবিন। তাহলে কার্বন ডাইঅক্সাইড হিমোগ্লোবিনের সাথে যুক্ত হয়, হয়ে যে যৌগ তৈরি করে তার নাম হলো কার্বামিনো হিমোগ্লোবিন। তাহলে কার্বামিনো হিমোগ্লোবিন। তাহলে এই কার্বামিনো হিমোগ্লোবিন যৌগ হিসেবে কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে। আর এভাবে তোমার হলো কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে হলো প্রায় 25 থেকে 27% কার্বন ডাইঅক্সাইড পরিবহন করে। তাহলে আমরা শ্বসনে শ্বাসরঞ্জকের ভূমিকা জানতে পারলাম। তাহলে আমরা পারবো এটাই প্রশ্ন আসলে। যদি বেশি কঠিন লাগে তুমি হিমোগ্লোবিনের এত গঠন দেওয়ার দরকার নাই, সরাসরি এখানে আসে দুটো আলোচনা করলে হবে।